বরগুনার পাথরঘাটায় বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে নানা কর্মসূচি পালন করেছে পাথরঘাটা মডেল পরিবেশ ক্লাব। শনিবার সকাল দশটায় পাথরঘাটা উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবু সাইদ চত্বর হয়ে তাসলিমা মেমোরিয়াল একাডেমি প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। র্যালি শেষে তাসলিমা মেমোরিয়াল একাডেমির শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় বিতর্ক প্রতিযোগিতা। বিতর্কের বিষয় ছিল পরিবেশ রক্ষায় আইন নয়, সামাজিক সচেতনতাই বেশি গুরুত্বপূর্ণ।
আইন ছাড়া সম্ভব নয়, এটা পক্ষদল মানে, কিন্তু প্রশ্ন আইন প্রয়োগের সাহস আসে কোথা থেকে? জনগণের চাপ থেকে। ইতিহাস দেখা জনমত তৈরি না হলে ক্ষমতাবলদের বিরুদ্ধে আইন নড়াচড়া আইন নড়াচড়া করে না। আর যদি আইন এতই কার্যকর হয় তাহলে কেন মানুষ এই কিংবা সরকার এই জনগণ এত প্রচার প্রচারণা সচেতনতা প্রচার প্রচারণা চালায়? এবং আমি আরেকটু বলতে চাই যে দলনেতা বলছে আইন আছে কিন্তু তার দরকার সঠিক বাস্তবায়ন, কিন্তু বাস্তবায়ন করবে কে? অবশ্যই।
এতে শিক্ষার্থীরা পরিবেশ সংরক্ষণে সামাজিক দায়বদ্ধতা ও জনসচেতনতার গুরুত্ব তুলে ধরে যুক্তি উপস্থাপন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্মার্ট প্রকল্পের ব্যবস্থাপক জনাব আল মামুন। এছাড়াও স্মার্ট প্রকল্পের অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, পাথরঘাটা মডেল পরিবেশ ক্লাবের সভাপতি ও ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় শুধু আইন প্রণয়নই যথেষ্ট নয়, প্রয়োজন সর্বস্তরের মানুষের সচেতন ও সক্রিয় অংশগ্রহণ। বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ বান্ধব মানসিকতা গড়ে তুলতে এ ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাসলিমা মেমোরিয়াল একাডেমির সভাকক্ষে অনুষ্ঠিত এ কর্মসূচির আয়োজন করে পাথরঘাটা মডেল পরিবেশ ক্লাব। বাস্তবায়নে ছিল সংগ্রাম এবং সহযোগিতায় পিকেএসএফ। বিতর্ক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এ ধরনের আয়োজন এলাকায় পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। Mallick M I Bulbul Sohel, Payra T V.